BD PARROT AVIARY থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সিলভার জাবা পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। যারা রানিং সিলভার জাবা পাখি খুঁজছেন তারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বারোশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জাবা পাখি রয়েছে। এখানে রয়েছে সিলভার, হোয়াইট এবং ব্ল্যাক, সবগুলি রানিং পাখি। প্রতি জোড়ার দাম চাচ্ছি বারোশত টাকা। যাদের এই পাখিগুলি ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গোল্ডেন ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার। ফিমেলটি লাঠিতে বসে আছে এবং মেলটি হাড়ির ভিতরে ডিমে তা দিচ্ছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জাপানিজ বাজরিগার পাখি রয়েছে, ডাবল ফ্লাওয়ার। মেলটি লাঠিতে বসে আছে এবং ফিমেলটি হাঁড়িতে ডিমে তা দিচ্ছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন দুই হাজার টাকায়।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার। এদের হাঁড়িতে পাঁচটি ডিম রয়েছে আর সবগুলি ডিম জমে গেছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সাতশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার, বিগ সাইজের রানিং পেয়ার। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালবেনো বাজরিগার পাখি রয়েছে, চমৎকার সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ক্লাসিক বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। খাঁচায় যে পাখিটি ঝুলে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তার দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আটশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার কালার, রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাপানিজ ইয়েলো কালার বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। এই পেয়ার জোড়ার সাথে এক পিস বেবি রয়েছে। এক পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচিশশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই রানিং পেয়ার জোড়ার সাথে দুই পিস বেবি রয়েছে। দুই পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পনেরোশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজরিগার পাখি রয়েছে। মেলটি হলো লুটিনো রেড আই এবং ফিমেলটি হলো অ্যালবিনো রেড আই। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি বাজরিগার পাখি রাখা আছে। সবগুলি পাখি এখানে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। প্রতি জোড়ার দাম চাচ্ছি পাঁচশত টাকা। যার যে কালার লাগে বেছে দেওয়া যাবে। প্রতি জোড়ার দাম চাচ্ছি পাঁচশত টাকা। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।